আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে আসছি বাংলাদেশ দূতাবাস রিয়াদ এম্বাসি, বাংলাদেশ এম্বাসি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশ এম্বাসি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে যুক্ত হওয়ার জন্য। তো সৌদি আরবের বুকে বাংলাদেশের পতাকা দেখলে অনেক ভালো লাগে। তো আজকে চলে আসছি বাংলাদেশ এম্বাসি। আপনার যাদের আকামার সমস্যা অথবা এক্সিট অথবা যে কোনো সমস্যা, প্রবাসী সেবা কেন্দ্র চলে আসবেন রিয়াদ বাতার সাথেই, বাতা থেকে 15 রিয়াল ভাড়া লাগে। তো চলে আসবেন এখানে। এটা হচ্ছে সেই বাংলাদেশ এম্বাসি। তো যাদের আকামা সমস্যা অথবা পাসপোর্ট রিনিউ করবেন অথবা এক্সিটে দেশে যাবেন, যারা অবৈধ প্রবাসী আছেন সৌদি আরবে দেশে যাবেন, তারা এম্বাসি যোগাযোগ করতে পারেন। যারা আউটপাস নেবেন তারা যোগাযোগ করতে পারেন। তো এখানে আপনারা সকল ধরনের সেবা পাবেন। যে কোনো সমস্যা হলে এম্বাসি যোগাযোগ করবেন, প্রবাসী সেবা কেন্দ্র। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার YTV YouTube channel subscribe করবেন। আর যারা লোকেশন খুঁজতেছেন, একবারে সহজ, যে কোনো ট্যাক্সিকে বলে দিবেন যে বাংলাদেশ এম্বাসি যাব, নিয়ে আসবো, অথবা আপনি গুগল ম্যাপে যে টাইপ করবেন বাংলাদেশ এম্বাসি, লোকেশন চলে আসবে, খুব সহজে চলে আসতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।